বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
হ্যাঁ, আমাদের দেশের নাম কি? জোরে বলো।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বলো গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী।
জোরে জোরে বলো।
গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী না, গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী।
হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী।
জোরে বলো।
গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী না তো, গণপ্রজাতন্ত্রী। বলো, জোরে বলো।
গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ঠিক আছে? ওকে, নো প্রবলেম বাবা, আস্তে আস্তে হয়ে যাবে। গণপ্রজাতন্ত্রী, ওকে, গণপ্রজাতন্ত্রী। দুষ্টামি করো না, বলো গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী।
গণ, তারপর কি?
গণ।
গণ কি আগে বলো, গণ
গণ প্রজাতন্ত্রী
বাংলাদেশ। হ্যাঁ, ভেরি গুড। তারপর ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
বুড়িগঙ্গা।
Very good.